নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আসামের এই ছোট্ট গ্রাম থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে একদম ভিডিওটা শুরু করলাম বিছানার থেকে। তো দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে কিন্তু আমি চিরুনি করে নিচ্ছি, কারণ কাল রাতে দিয়েছিলাম তেল, মাথাটা এতটা যন্ত্রণা করছিল যার জন্য একদম মাথা ভরে চিপচোপা করে তেল দিয়ে রেখেছি। তো চুলটা কেমন একটা হয়েছিল, তো এমনিতে মাথায় চুল কম, তার মধ্যে তেল দিয়েছি, তো একটু চিরুনি করে তো চলো বাইরে চলে যাই। একদম সকালবেলা উঠেই দেখি এতটা বাতাস দিচ্ছিল, তার মধ্যে হচ্ছে রোদ ছিল না আজকে, ওয়েদারটা একদম মিষ্টি ছিল। তো যাই হোক, এদিকে কলপাড়ে গিয়ে দেখি বর আজকে আমার থেকে অনেকক্ষণ আগে উঠে পড়েছে। তো উঠে দেখি ও দরজাটা বন্ধ করে বাইরের থেকে আবারও চলে গেছে ওর রাস্তায়। রাস্তা থেকে ঘুরে এসে এই যে এখন কালকে জল সবটাই শেষ হয়ে গেছিলো, যার জন্য জল একদমই ছিল না একটুকু। তো সকালবেলা দেখি ও জল মানে আনছে আর কি পাইপ দিয়ে। তো এখনও শ্বশুর শাশুড়ি কেউ ওঠেনি, তো যার জন্য আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো কথা না বাড়িয়ে উঠোনটাকে আগে ঝাড় দিয়ে নিই। কালকে একটু বৃষ্টি হয়েছিল, তার জন্য না ধুলো নেই একদম, উঠোনটা ঝাড় দিয়েও ভালো লাগছিলো। যাই হোক, তো চলো উঠোনটাকে প্রথমে ঝাড় দিয়ে নিই। উঠোন ঝাড় দিয়ে এদিকে চলে আসলাম কলপাড়ে আবারও। তো মিষ্টুর বাবা দৌড়ে গেলো সুইচটাকে অফ করতে। তো আমাদের বাড়ি থেকে সুইচটা একটু দূরে, তা যার জন্য একটু জল এই যে বেরোচ্ছিলোই। তো আমি ভাবলাম যত অবধি না বন্ধ করছে তত অবধি আমি এদিকে একটু জলটা মেরে দিই। আর তো চলো এদিকে একটু জলটা মেরে দিয়ে তারপর আমার কাজে বাসন রেখে আসি, বাসনগুলোকে ধুয়ে নেব। কালকে বাসন রাতে আমি এক ভাত খাইনি, মিষ্টিও খাইনি। তো মিষ্টু গেছিলো ওর মাসি বাড়িতে, তো ওইখান থেকে খেয়ে আসছে। আর আমি যে দুপুরবেলা খেয়েছি আর খাইনি, খিদেই পাইনি। তো একটা বাসনই ছিল। তো সকালবেলা আজকে না চোখে মুখে জল দিইনি, একদম চোখ থেকে ঘুম যাচ্ছিলোই না মনে হচ্ছিলো, তাই যে চোখে মুখে একটু ঠান্ডা জল দিয়ে নিলাম। তো একটু ওয়েদারটাও দেখিয়ে দিই তোমাদের। এদিকে বাসনগুলোকে ধুয়ে টুয়ে ঘরে নিয়ে গেলাম। আর মিষ্টুর বাবারও জল ভরা হয়ে গেছে, হাত মুখ ধুয়ে নিয়েছে। এবার ও গাড়িটা মুছে নেবে, তো সকাল সকালে বেরোতে বেরোবে আর কি। তো দেখতে পাচ্ছ এদিকে টোটোটা একটু মুছে টুছে নিবে। আর কালকে রাতে যেহেতু একটু বৃষ্টি পড়েছিল, যার জন্য তেরপাল দিয়ে গাড়িটাকে ঢেকে রাখা হয়েছিল। তো ওটাকে এখন এই যে পরিষ্কার করছে, হাত মুখ ধোয়া হয়ে গেছে। এবার পরিষ্কার করে তারপর চা বানাবো, তারপর চাটা খেয়ে ব্যাস বেরিয়ে পড়বে। তো চলো ও পরিষ্কার করে নিই গাড়িটা।
এদিকে ঘরে এসে কিন্তু আমি বিছানাটাকে মানে ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর মিষ্টু এখনও ঘুম থেকে উঠেইনি, তো একটু আজ হলো রবিবার আর স্কুল বন্ধ, তার জন্য ওকে আর ঘুম থেকে ডাকিনি। প্রতিদিন সকালবেলা স্কুলের জন্য ঘুমের আগে ওকে ডেকে দিতে হয়। তো আজ বোনেরা আসছে, মামাতো বোনেরা, তো ওদেরকে আজকে খাওয়ার জন্য নিমন্ত্রণ করব, যার জন্য আজকে খুব হোড়াতোড়া। তো শাকায় শুধু ডাকলে তো জানোই। আর আমার শ্বশুরবাড়িতে কি বলতো, আমার শ্বশুরবাড়িতে হলো শ্বশুরবাড়ির দিকের থেকে কোনো ইষ্টি আসুক বা আমার বাড়ির থেকে ইষ্টি আসুক, আমাকেই সমাদর করতে হয়। কারণ আমার বাড়ির থেকে যদি কেউ আসে, আমার শ্বশুরবাড়ির লোকেরা সেটা সমাদর করে না বা মুখের কথাও বলে না। সত্যি কথা যেটা, সেটাকে আমার আমার ইষ্টি তো আমাকেই করতে হবে। আর ওদের যেটা ওদের যদি কোনো শাখায় সুদর আসে সেটাও আমাকেই করতে হয়। শ্বশুরবাড়ির সব দায়িত্ব কিন্তু আমারই। কিন্তু আমার বাড়ির লোক আসলে যে শ্বশুর শাশুড়ি একটু সমাদর করবে বা কিছু করবে, সত্যি কথা বলতে বিয়ের পর থেকে সেই আশাটা আমি আজ পর্যন্ত পাইনি। শুধু আশা করেছি কিন্তু সেটুকু আজ পর্যন্ত পাইনি। কী করবো বলো, ভাগ্যে নেই আমার, তো তার জন্যে আর কিছু বলিও না। আমার স্ত্রীদেরকে আমি সমাদর করি যতটুকু পারি ততটুকুই, সব দায়িত্ব কিন্তু আমার উপরেই।
হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম একবারে দুপুরবেলা। তো চান টান করে নিয়েছি, রান্না বসাবো। তো আজ হলো মোটামুটি পাঁচ বছর পর আমার মামাতো বোন আর মামাতো বোনের বর আসছে। তো ওর বর এবার প্রথম আসলো, আর মামাতো বোনটা মোটামুটি পাঁচ বছর আগে আসছিল। তো চলো, তখন মা ছিল আর এখন তো মা নেই। তো চলো ওদেরকে খাওয়ার জন্য নিমন্ত্রণ করেছি। দিদির বাড়িতে যেমনই হোক ডাল ভাত একটু খাওয়াবো, তো তার জন্যই কিন্তু নিমন্ত্রণ করেছি। আবার কবে আসবে না আসবে ঠিক নেই না। বোন তো বোন, জামাই নতুন নতুন আসছে, জামাই সমাধান না করলে কি হয় বলো। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, বাজার এখনও আসেনি, তো নিয়ে আসছে। তো রান্না কী কী করবো দেখা যাক। তো চলো, অনেকটা দেরি হয়ে গেছে, আমি রান্নাটা বসিয়ে দিই। রান্নাটা করে তো তারপর ওরা আবার খাবার খেতে চলে আসবে। তো চলো বেশি কথা বলবো না, রান্নাটা বসিয়ে দিই, চলো।
যা গরম দিয়েছে আর কি রানবো কি রানবো ভাবছিলাম। তো আজ হলো দুপুরবেলা আমাদের বাড়িতে খাওয়ার নিমন্ত্রণ, রাত্রিবেলা আবার ছোটো বোনের বাড়িতে নিমন্ত্রণ। যার জন্য আমি ভাবছিলাম যে একটু হালকা ফুলকা রান্না করি, যেহেতু বেশি খাবার ভারী খাবার খেলে রাতে আবার খেতে পারবে না। তো আমি আর অন্য কিছু রান্না করলাম না। টমেটো ছিল, টমেটোগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, ভাবলাম যে না আজকে টমেটো দিয়ে একটা চাটনি করি, আর হলো মাংস মানে চিকেন করবো, ব্যাস। আজকে একদম সিম্পল খাবার, যেহেতু ওদের বাড়িতেও খাবে, ওদের বাড়িতেও রান্নাবান্না হচ্ছে, তো আমি খুব সিম্পলভাবেই রান্না করছি। আর গরম যা দিয়েছে না, যা তা জিনিস খেতেও ইচ্ছে করে না, ভালোও লাগে না, তো তার জন্য খুব সিম্পলভাবে রান্না করছি। চলো প্রথমে টমেটো চাটনিটা বানিয়ে নেব। পেঁয়াজ ফোড়ন দিয়েছি, তো পেঁয়াজ ফোড়ন দিয়ে আর টমেটোটা চাটনি করে, আর আগে নামানোর আগে একটু রসুন দিয়ে দিয়েছি থেতো করে। আর এটার মধ্যে না একটু মাছ দিলে ভালো লাগতো, মাছ তো নেই, তো যেমন আছে তেমনই রান্না করে নিই। চলো রান্নাটা করে নিই।
এইদিকে ইসেটা হয়ে গেছে, চাটনিটা হয়ে গেছে। আর মাংসের জন্য ওই যে আমি পেস্টটা ইসে করে নিচ্ছি, মানে সম্বারটা মশলাগুলোকে আর কি কষিয়ে নেব। এদিকে আলুগুলো অল্প ভেজে নেব। তো চলো এদিকে আলুটাও দিয়ে দিলাম, আলুটা একটু ভেজে নেব, তারপর আলুটা একটু নামিয়ে রাখবো। তো আমি ভেবেছিলাম আলুটা আগে ভেজে নেব, কিন্তু আমি পেঁয়াজটা আগেই দিয়ে দিয়েছিলাম, তার জন্য মনেই ছিল না। তার জন্য আলুটা একটু ভাজা হওয়াতে আলুটা নামিয়ে তারপরে মশলাটা দিয়ে দিলাম। তো এবার এটাকে একটু কষিয়ে নেব, কষিয়ে টষিয়ে তারপর মাংসটা দিয়ে রান্না করব। তো চলো রান্নাটা করে নিই।
তো আমাদের আমাদের বাড়ির সাগাই সুদরগুলো চলেই আসলো। এই যে ফোন করতেছি, আইসো আইসো, কি রে মাম্পি রে আসো। এই যে এনি হলো আমাদের জামাই, আসেন আসেন আসেন। জামাইবু এখন আসবে না, একদম রাত্রে। চলো রুদ্রিক, চলো চলো চলো। আসুন, আয় ভাত খাবি।
দুপুরে খাইছে
রুদ্রিক খাইছে? রুদ্রিক খাইছে?
জামাই? দুপুরে খাইছে?
ও না, দুপুরে আসে না রবিবার দিন, একদম রাত্রেবেলা
দুপুরে খুব ব্যস্ত কবি না
হ্যাঁ হোটেলে খায়, বাড়িতে আসে। হ্যাঁ বসো।
এখান থেকে বাড়ি।
তো দেখো আমি তো বললামই যে আমরা দিদির বাড়িতে যাচ্ছি।
তা
তো দেখো এই যে আমাদের
এইদিকে রান্না বাড়া কমপ্লিট, শাকায় ইষ্টি ওরাও চলে আসলো। তো চলো ওদের জন্য ভাতটা বেড়ে নিই। তো মিষ্টুর বাবা তো আজকে দুপুরে আসবে না, রাতে আসবে একদম, রবিবার যেহেতু ও দুপুরে আসেই না, আমি অনেক ভিডিওতেই বলেছি। তো ওদেরকে দিয়ে দিই, চলো ওদেরকে ভাতটা দিয়ে দিই, তারপর আমিও খেয়ে নেবো, মিষ্টুকেও দিয়ে দেবো, সবাইকেই দিয়ে দেবো। চলো ভাতটাকে আগে বেড়ে নিই।
তো ভাত টাত বাড়া হয়ে গেছে, তো এদিকে ওদেরকে ভাতটা দিয়ে দিলাম। তো আমি ভাবলাম যে ওদেরকে আগে দিয়ে নিই, তারপর না হয় আমি বসে পড়বো। তো বলছিলো না আমাদের কিছু লাগবে না, তো তোরাও বসে, তুইও বসে পড়, একা একা খাবি কি? তো ভাবলাম ঠিক আছে, তা লাগবে না। তো ভাতটা যা লাগার একটু আর একটু একটু দিয়ে তারপর আমিও বসে পড়লাম। আর ওই যে মিষ্টু মোবাইলের জন্য বায়না করছিলো, মোবাইল ছাড়া ও খেতে বসবে না। তো অনেক কিছু বলার পর তারপর এই যে বসলো। তো এই বোনটাও আমার ব্লগিং করে, তো ওর চ্যানেলের নামটা হলো পূজা রায়, হ্যাঁ পূজা রয় ব্লগ। তো তোমরা চ্যানেলটাকে একটু ভিজিট করতে পারো বা চ্যানেলটাকে একটু দেখতে পারো, ভালো লাগবে। ও ও গ্রামেরই ভিডিও সারে, ওর মানে লাইফস্টাইল ভিডিও। তো তোমরা ওর চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, ওকে একটু সাপোর্ট করো। সবাই তো জানো এই ইউটিউবে আসে অনেক আশা নিয়ে, তো তোমরা আগে একটু সাপোর্ট করো। পূজা রায় ব্লগ সার্চ করলে পেয়ে যাবে। তো চলো ওরা খাওয়া দাওয়া করে নিক।
খুবই খারাপ। তো বিকেল থেকে এমন অবস্থা হয়ে আছে, বৃষ্টি আসবে আসবে আসবে, খুব ভয়ঙ্কর খারাপ।
আমার চারি পরে তো।
যখন যখন বৃষ্টি না ঝড়ই আসে কে জানে কি গরম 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 হচ্ছে, হাওয়া দিচ্ছে, বাতাস দিচ্ছে। এই যে
সো মিষ্টুর বাবাকে বলেছিলাম কিছু খাবার নিয়ে আসার জন্য, তো এই যে কি নিয়ে আসছে দেখো তো, একটু খুলতে পারছি না, এক হাতে মোবাইল রেখে আর এক হাত দিয়ে একটু খুলে দাও। কিটা আনছো? বোঁদা না না বুন্দি কি লাড্ডু? হ্যাঁ একটু খাও, আমি খাই।
তো আমরা এখন জাস্ট ঘরে একাই, কারণ মিষ্টু গেলো মিষ্টু ওর মাসির বাড়িতে, এখন জানি মোটামুটি সাতটার দিকে গেছে। তো মামাতো বোনেরা আসলো, ওদেরকে দুপুরবেলা আমাদের বাড়িতে ডেকেছিলাম খাওয়ার জন্য। তো রাত্রেবেলা আবার ওই আমার ছোটো বোনের বাড়িতে ডেকেছে খাওয়ার জন্য, তো এখানে গেল। তো মিষ্টু চলে গেলো ওদের সাথে। তো কখন বা আসে ঠিক নেই। আমরা এখানে বসে বসে খেলা দেখছি। ও বাড়িতে থাকলেও মানে অত্যাচার এত মানে জ্বালায়, রাগ উঠে যায়। আর যদি বাড়িতে না থাকে বাড়িটাই ফাঁকা ফাঁকা লাগে, কেমন মনে হয় বাড়িটার মধ্যে জীবনই নেই আমার এই ঘরটার মধ্যে ও না থাকলে। তো জানি না কখন বা আসে কে জানে না। হুম হুম তো বাইরের থেকে আসলো, এসে খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে এখন বসে আছি। দেখি ওকে ফোন করবো, দেখি কখন আসে নাকি আজকে বায়না ধরেছে ওর মাসির সাথে নাকি থাকবে। তো দেখা যাক কী করে।